আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি, যিনি সমস্ত জাহানের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, সারা জাহানের রব। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের সূরা মারিজের 23 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। হে আমার ইমানদারেরা, আমানুরা, তোমরা মোহগ্রস্ত অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় সালাতের ধারে কাছেও যেও না। এখানে আল্লাহ পাক মোহগ্রস্ত অবস্থায় আল্লাহ পাক তাকে ডাকা, তার মানে সালাত আদায় করার ক্ষেত্রে নিষেধ করেছেন। সালাত মানি তো হলো আত্মসংযোগ করা, সংযোগ স্থাপন করা। কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহর সাথে একাকিত্ব হওয়া, লীন হওয়া, আল্লাহর প্রেমে, আল্লাহর ইবাদতে মশগুল থাকা, ডুবে থাকা, এটাই সালাত। তাহলে আল্লাহ পাক এই আয়াতে কারিমার মাধ্যমে মানুষকে, আমানুকে, ইমানদারকে নিষেধ করেছে তাকে স্মরণ করতে, তাকে ডাকতে, তার সালাত আদায় করতে। ঠিক আল্লাহ পাক আরেকখান আয়াত সূরা মুমিনের 60 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেছে, ওকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। সুতরাং তোমাদের রব বলিলেন, তোমরা একা ডাকো, ডাকের জবাব সঙ্গে সঙ্গে পাবে। এখানেও আল্লাহ পাক জোর দিয়েছেন মানুষকে একা হওয়ার জন্য, একা হয়ে তাকে ডাকার জন্য, ডাকলে তিনি জবাব দিবেন। তাহলে এই একা হওয়ার ব্যাপারটাও এরকমই, ভিতর থেকে শূন্য হওয়া, একা হওয়া কথা বলেছেন। এখানে একা মানে নিজের পরিবার থেকে একা, সবার কাছ থেকে আলাদা হয়ে একা, এরকম একা না, নিজের ভিতর থেকে একা, অর্থাৎ নিজের মধ্যে লুকিয়ে থাকা আমিত্ব, অহমিকা, অহংকার, লোভ, লালসা, কামনা, বাসনা, এগুলো বর্জিত করে, এগুলোকে ত্যাগ করে একা হওয়ার কথা বলেছেন, শূন্য হওয়ার কথা বলেছেন।
তাইলে এই দুই আয়াতেই আল্লাহ পাক জোর দিয়েছেন একা হওয়া, শূন্য হওয়া, মোহগ্রস্ত থেকে বিচ্যুত হওয়ার ব্যাপারে জোর দিয়েছেন। তাইলে মোহগ্রস্ত থেকে বিচ্যুত হওয়া, মুক্ত হওয়া, শূন্য হওয়া এবং লোভ লালসা আমিত্ব অহংকার অহমিকা থেকে বিচ্যুত হওয়া, মুক্ত হওয়া, একা হওয়া, শূন্য হওয়া, দুই আয়াতেই এই বিষয়টার উপরেই জোর দেওয়া হয়েছে। তাহলে আসুন দেখি শূন্যতা কি, একা হওয়াটা কি, মোহ থেকে মুক্ত হওয়াটা কি। প্রত্যেকটা মানুষের ভিতরেই নফস আছে। এই নফস এর চারপাশে ছয়টি জিনিস ঘেরাও করে থাকে: কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, যাকে আমরা খাঁটি বাংলা ভাষায় বলি কামনা, বাসনা, লোভ, লালসা, আমিত্ব, অহংকার, অহমিকা, এগুলো। এই যে ছয়টি, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ছয়টি জিনিস ছয়টি মূর্তির মতো নফসের চারপাশ ঘিরে আছে। এই ছয়টির কারণেই মানুষ কি করে? অতিরিক্ত সম্পদের লোভ করে, টাকা পয়সার লোভ করে, বাড়ি গাড়ির লোভ করে, নারীর লোভ করে, এবং এই ছয়টির কারণে মানুষ অতিরিক্ত জিদ করে, অহংকার করে, কামনা বাসনা করে, আরও পাওয়ার ইচ্ছা জাগায়। তাহলে আল্লাহ পাক এইগুলোকে নিজের নফস থেকে একেবারে বিচ্যুত করে, পরিত্যাগ করে নফসটাকে একেবারে শূন্য করার কথাই দুই আয়াতেই বলেছেন, জোর দিয়েছেন। আর এগুলো থাকাটাই হলো মোহ। যেমন এগুলো থাকলেই আপনি মোহগ্রস্ত। কেমন? টাকার মোহ, অহংকারের মোহ, লোভের মোহ, লালসার মোহ, বাড়ির মোহ, গাড়ির মোহ। তাইলে এটাই এক ধরনের নেশা। এই ছয়টি জিনিসের মধ্যে নেশাযুক্ত। এই ছয়টি থাকলে আপনি নেশাগ্রস্ত। হয় টাকার নেশা, বাড়ির নেশা, গাড়ির নেশা, নারীর নেশা, যে কোনো একটা না একটা নেশার মধ্যে আপনি থাকবেনই, ডুবেই থাকবেন, নেশাগ্রস্ত এই ছয়টি থাকলে।
এই জন্যে এই ছয়টিকে ত্যাগ করলে আপনার নেশাও ত্যাগ হয়ে যাবে। এই ছয়টিকে ত্যাগ করলে আল্লাহ পাক যে বলছেন যে শূন্য হয়ে আমাকে ডাকো, এই ত্যাগ করাটাই আপনার মধ্যে শূন্যতা আসবে। এই ছয়টিকে আপনি যতক্ষণ পর্যন্ত ত্যাগ না করতে পারবেন ততক্ষণ আপনি মোহগ্রস্ত থেকে মুক্তি পাবেন না, আপনি শূন্য হবেন না। শূন্যতা না হলে আপনি পূর্ণতাও পাবেন না। কাজেই আল্লাহ পাক এই দুই আয়াতেই শূন্য হওয়ার জন্য খুব জোর দিয়ে এই দুই আয়াত প্রকাশ করেছেন। শূন্য হওয়ার জন্য আপনি ভিতর থেকে একেবারে পরিপূর্ণভাবে শূন্য হয়ে গেলেই আপনি পরিশুদ্ধ হয়ে যাবেন, আপনার নফসটা পরিশুদ্ধ হয়ে যাবে। আর পরিশুদ্ধ নফসই খুদাকে পাওয়ার পূর্ব শর্ত। পরিশুদ্ধ নফস না হলে আল্লাহ পাক নিজেই তো বলেছেন যে তুমি শূন্য হয়ে আমাকে ডাকো, মোহগ্রস্ত অবস্থায় আমাকে ডেকো না, মোহ ত্যাগ করে আমাকে ডাকো, তাইলে আমি ডাকের জবাব সঙ্গে সঙ্গে দিব। তাইলে নফসকে পরিশুদ্ধ না করে, নফসের পরিশুদ্ধ না হওয়া পর্যন্ত আপনি যতই ডাকেন যতই ডাকেন আল্লাহ পাক আপনার ডাকে সাড়া দিবে না। আপনি এইগুলো থেকে আপনি যখন রেহাই পাবেন, মুক্তি পাবেন, এগুলো যখন দূর করবেন পরিপূর্ণভাবে আপনার নফস থেকে এগুলো যখন দূর হয়ে যাবে, আপনার নফস তখনই পরিশুদ্ধ হয়ে যাবে, তখনই খোদা আপনার মধ্যেই বিরাজ করবে, আপনাকে দেখা দিবে, আপনার সাথে খোদার বন্ধুত্ব হবে, আপনার সাথে খোদার একাকিত্ব হবে, লীন হবেন। আপনি তখনই সালাত কায়েম করতে পারবেন, তখনই আপনার সালাত হয়ে যাবে কি আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিনের জন্য সালাত হলো আল্লাহর সাথে সাক্ষাৎ, মেরাজ, ঠিক সেটাই হয়ে যাবে। এবং তখনই আপনার এই সালাত হয়ে যাবে আত্মসংযোগ, সংযোগ স্থাপন করতে পারবেন খোদার সাথে। আপনি আত্মসংযোগের মাধ্যমে আপনি সব সময় 24 ঘন্টাই আল্লাহর সাথে লীন থাকতে পারবেন, একাকিত্ব থাকতে পারবেন, আল্লাহর অস্তিত্বে ফানা হয়ে থাকতে পারবেন, আল্লাহর মাঝে আপনি নিজেকে ত্যাগ করতে পারবেন এবং আল্লাহ তখনই আপনার মাঝে বিরাজ করবে।